অত ধৰণে এই নোৱাৰিবি এদিন নে অবি এই ঠেঙা ঠেঙা মহান মহ সে উদিগ্রিয়া ডাক্তারের সাংমে সদা বরস্থা বহু এই সময় যারা তুমি দলে দলাত এবার চেষ্টা কর এবং যতদিন বাজি থাক এবার চেষ্টা করবি তুমি সুদয়ে বাদে বুদ্ধুয়ে বাদে তুমি সুদোয়া বাঁধে বাদে তুমি সুদোয়া বাঁধে সংঘসিত তুমি হুদে বাদে গণমানে সিটুয় তুমি সুদয়ে বাদে

কনশোধী হাঁ করলি শিবের গরিব এবং যাতে তোমার তোকে অবস্থা মান যত লোনেল কীর্তি লোনেল তুমি ধূলে তালা ইয়ে জনবারও সংসার ধর্ম যখন গ্রহণ করছো এই দিকে সংসার ধর্ম ধূলে উঠে বারপাতে

তাহলে গোদিন মাই এদের শিল দিলে তোমার মঙ্গল হব পবিত্র মঙ্গল হব তে নহেবা এ মত মত বেজিলি মত না পবিত্র জায়গা পবিত্র সময় পবিত্র হার পবিত্র দিন পবিত্র প্রসব এনে করা

ব্যাктуলে গুরু উরা দেখো না দেখো হ্যাঁ শুধু মানছে না দামটা প্রমাণে না বাবা এই নাংসর একদিন যে তুমি অতি বর্তমান পুণ্য করাত একদিন এই নাংসর অবতার গুরু হনবিয়া আর উড়তে গিবি আর উড়ে আলো বৃক্ষরাকে আলো দিব বৃক্ষরা আলো দিলে বিশ্ব এই আলো দ্বারায় আলো আলোতে তারা সুখে তে ভাগে যারা আলো গ্রহণ করেন রত্নঙ্গুর বনবিহার এভাবে সেই হোক এবার মহামান হয় রত্নঙ্গ হয় স্ত্রী কু দিতে চলে দি স্ত্রী কু গতিতে তার উন্নতি স্ত্রী কু দিতে তার প্রসার দীর্ঘ স্ত্রী কু দিতে মন্দির যারা আগে প্রায় তারা গ্রহণ করে নেই তারা রয়েছেন এই বনবে আর

কৰি প্ৰাৰ্থনা কৰিব প্ৰাৰ্থনা কৰিব মঙল কটে দেও এই ৰত্ন গুৰু বন বিহাৰ প্ৰত্যেক বছৰ যে তুমি ৰত্ন গুৰু বন বিহাৰ ভূতৰ ৰীতি নীতি যে পবিত্ৰ পূৰ্ণিমা তুমি স্মৰণ কৰি নাই ভূত আমল ভূতৰ জীৱিত অৱস্থা কুৰ্ণিমা জীৱন মানে কি তাত হৈ ৰ জীৱনত মঙল সন্মান মাই ফল হৈ ৰ

আমি তুমি পুরবা সব কে তারশি পা নাম জনวน ও ইউ হুলা মারা পাঙ্গু হল মিত্র ইছো ইদু হন পাবা গর্জন করে দাহনা হচ্ছে আ ও খালি লক্ষীচুরি রামায়েল মুদু চে হুলা মারা পাঙ্গু একো আবরন্ত উত্তে সাত পারা আবরা গুরু জেতে

এই যেদিকে যা হোক ওদিক বর্তমান পুণ্য ফলে পুণ্যর ফলে দীর্ঘকাল শান্তি হোক লাভ এবং সেদিক করে পণ্য ছিল আপনার ব্যাকুণর সুখ ব্যাকুর্ণ মঙ্গল হোক এসে মনস্বীপাগারে মধু পূর্ণিমা লক্ষ্য আসিবার আগে সাহায্য করে দিল